এবার আমরা সমান্তর ধারা অর্থাৎ অনুশীলনী তেরো দশমিক একে ছয় নম্বর অঙ্কটি সমাধান করব। তো ছয় নম্বর অঙ্কতে আমাদের একটা ধারা দেওয়া আছে, ধারাটা একটা সমান্তর ধারা, বলেছে ধারাটির কোন পদ তিনশো বিরানব্বই। তো আমাদের এখানে যেমন এগারো হচ্ছে আমাদের দ্বিতীয় পদ, চোদ্দ তৃতীয় পদ, সতেরো হচ্ছে চতুর্থ পদ, ঠিক একই রকমভাবে আমাদের চলতে চলতে তিনশো বিরানব্বই আসবে। এখানে বলছে সেই তিনশো বিরানব্বই কততম পদ, তো সেটাই আমাদের এই অঙ্কে বের করতে বলেছে। তো আমরা সমান্তর ধারা প্রথম সূত্রটা দিয়েই আমরা অঙ্কটা সমাধান করে ফেলতে পারি। প্রথমে আমরা ধারাটির প্রথম পদ, প্রথম পদকে আমরা এ দ্বারা প্রকাশ করব। প্রথমে আছে আট, এটাই আমাদের প্রথম পদ হচ্ছে এইট। ধারাটির সাধারণ অন্তর, সাধারণ অন্তরকে আমরা ডি দ্বারা প্রকাশ করব। সাধারণ অন্তর মানে হচ্ছে পরপর দুটা পদের বিয়োগ, অর্থাৎ আমরা এখানে যে কোনো একটা পদকে নিব, তার আগের পদের সাথে অর্থাৎ পূর্ববর্তী পদের সাথে বিয়োগ করব। অর্থাৎ আমরা যদি এখানে এগারো নিই, বিয়োগ হচ্ছে তার আগের পদ, তার আগের পদ হচ্ছে আট, অর্থাৎ দ্বিতীয় পদ বিয়োগ হচ্ছে প্রথম পদ, তাহলেই আমরা সাধারণ অন্তর পেয়ে যাব। তো এগারো থেকে আট বিয়োগ করতে হবে, তার মানে তিন হবে। তো আমাদের এখানে অঙ্কে বলেছিল ধারাটির কোন পদ তিনশো বিরানব্বই, আমাদের কিন্তু জানা নাই যে ধারাটির কোন পদ তিনশো বিরানব্বই, এই কারণে আমরা এটাকে ধরে নিব। ধরি ধারাটির এনতম পদ, ধারাটির এনতম পদ হচ্ছে আমাদের তিনশো বিরানব্বই। যেহেতু আমাদের এখানে বের করতে বলছে ধারাটির কোন পদ তিনশো বিরানব্বই, আমাদের জানা ছিল না, এই কারণে আমরা ধরে নিয়েছি ধারাটির এনতম পদই হচ্ছে তিনশো বিরানব্বই। তো এবার আমরা ধারাটির এনতম পদের জায়গায় সূত্রটা দিয়ে দিব। এনতম পদের সূত্র A plus N minus one into D, তিনশো, এ পাশে কিন্তু তিনশো বিরানব্বই আগে থেকেই ছিল। এবার আমরা মান বসাবো, এ এর মান হচ্ছে এইট প্লাস এন এর তো কোনো মান নেই, এন এর মানই আমরা বের করবো। এন এর মান বের করলেই কিন্তু আমরা বলে দিতে পারি ধারাটির কোন পদ তিনশো বিরানব্বই। তো এন মাইনাস ওয়ান অমনি থাকবে, ডি এর মানটা আমরা বসিয়ে দিব থ্রি, এ পাশে তিনশো বিরানব্বই তো আছেই, eight plus N minus one তিনের সাথে গুণ অবস্থায় আছে, তো আমরা গুণ করে দিব। তো তিনের সাথে যদি এন কে গুণ করি তাহলে হয় হচ্ছে থ্রি এন মাইনাস, অর্থাৎ প্লাস মাইনাসে মাইনাস, তিন একে তিন, এ পাশে তো আমাদের তিনশো বিরানব্বই আছে। তো এখানে আট প্লাস অবস্থায় আছে, তিন মাইনাস অবস্থায় আছে, আমরা আট থেকে তিন বিয়োগ করে দিব, তার মানে আমাদের থাকে হচ্ছে পাঁচ প্লাস থ্রি এন সমান হচ্ছে তিনশো বিরানব্বই। আমরা এখানে থ্রি এনকে রাখবো, প্লাস অবস্থায় আছে, এপাশে গেলে মাইনাস হয়ে যাবে, অর্থাৎ three nine two minus five.
তো আমরা তিনশো বিরানব্বই থেকে পাঁচ বিয়োগ করব। তিনশো বিরানব্বই থেকে পাঁচ বিয়োগ করলে হয় হচ্ছে থ্রি এইট সেভেন, বা আমরা এখানে এনকে রাখি, তিন গুণ অবস্থায় আছে, তিনকে যদি এ পাশে পাঠাই তাহলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ থ্রি এইট সেভেন ভাগ হচ্ছে থ্রি। তাহলে আমরা এন এর মানটা পেয়ে যাব থ্রি এইট সেভেন ভাগ হচ্ছে থ্রি, অর্থাৎ তিনশো সাতাশিকে তিন দিয়ে ভাগ করলে থাকে হচ্ছে একশো উনত্রিশ। তার মানে আমরা এন এর মানটা পেয়ে গেছি একশো উনত্রিশ। যেহেতু আমরা ধরে নিয়েছিলাম যে ধারাটির এনতম পদ তিনশো বিরানব্বই, তাহলে আমরা বলতে পারি যে ধারাটির একশো উনত্রিশতম পদই হবে হচ্ছে তিনশো বিরানব্বই। তো আমরা নিচ দিয়ে লিখে দিতে পারি, সুতরাং ধারাটির একশো উনত্রিশতম পদই হচ্ছে তিনশো বিরানব্বই। এটাই আমাদের অ্যান্সার।